চকরিয়া পৌর শহরের গার্ল হাই স্কুল রোডস্থ চিরিঙ্গা বাজার হিসেবে পরিচিত। গার্লস হাই স্কুলের উত্তর পাশে হক সাহেবের নিজস্ব বসানো বাজারে বিভিন্ন সবজি ব্যবসায়ী, মুরগি ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী সহ, হ্যাঁ, গরু মাংস বিক্রেতা সহ সকলেই বাজারটি বেচা বিক্রি করে। আজ সন্ধ্যার দিকে মুরগির বাজারে চকরিয়া থানার মেস ম্যানেজার মুরগি ক্রয় করার জন্য গেলে ওজনে কম পাওয়ার প্রতিবাদ করায় তার থেকে মুরগিগুলো কেড়ে নেয়, উল্টো টাকাও কেড়ে নেয় এবং তাকে লাঞ্ছিত করে।
না?
এ ঘটনার বিবরণে তিনি বলেন,
আপনি কনস্টেবলের দায়িত্বে আছেন। আজকে ভাই হঠাৎ ফোন দিলেন আপনি সিটিভি বাংলাকে, কি হয়েছে বলেন তো?
আমি এখানে মুরগি নেওয়ার জন্য আসছিলাম। আমি সোনালী মুরগি 6 পিস লইছি, দাম হয়েছে 330 টাকা কেজি। পরে আমি মুরগি নেওয়ার পরে ওরা কেটে দিতে চাচ্ছে, আমি বলছি আমি কেটে নেব না। আমি টাকা দিয়ে মুরগিটা হাতে নিছি, নিয়ে বলছি যে আমি অন্য দোকানে মাপ দিয়ে দেখবো। তখন মুরগি আমার হাত থেকে কেড়ে নিছে, নিয়ে এই মিটারটা আবার ঠিক করে ওজন, ওরাই আবার ওজন দিছে, দেওয়ার পরে 1 কেজি কম। তো বললাম, "ভাই, এরকম কেন?" বলতেছে, "ভাই, ভুল হয়ে গেছে।" আমি বললাম যে আমি পুলিশের লোক, তারপরে আমাকে এইভাবে ঠকাচ্ছেন আপনি, তাহলে জনগণকে কী করবেন? তখন এক দুই কথায় ওরা বলতেছে পুলিশের লোক, তাই কী হয়েছে? মানে এরা সিন্ডিকেট, এরা সবাই নাকি এই ব্যবসাই করে। আরও এক দোকানে ওখানে 5 মিনিট আগে সেখানে ওই একই অবস্থা হয়েছে। ঠিক আছে, তাকে আমি মাফ করে দিয়েছি যে ভাই ঠিক আছে, আপনি আর এই ব্যবসা করেন না, ঠিক আছে। করার পর বাকবিতণ্ডা হয়, কিছু মানে এক কথা কাটাকাটির এক পর্যায়ে সে আমার গায়ে হাত উঠায় এবং কিছু ব্যবসায়ী তারাও এসে ওর পক্ষ নিয়ে আমাকে আমার শার্টের কলার ধরে, গেঞ্জির কলার ধরে এবং মারধর করে। এই হচ্ছে অবস্থা আর কি। পরে পালিয়ে যায় আর কি।
আপনার ওই যে আপনি ক্রয়কৃত মুরগিগুলো তো আপনার কাছে আছে না?
মুরগিগুলো কেড়ে নিয়েছে, আমি টাকা দিয়েছিলাম, সে টাকাও নিয়েছে, মুরগিগুলো কেড়ে নিয়েছে। যখন দেখছে সমস্যা, মুরগিগুলো ওজনে 1 কেজি কম হয়ে গেছে, আর তখন আমার সাথে একটু বাকবিতণ্ডা হচ্ছে, তখন মুরগিগুলো কেড়ে নিয়ে ওরা মুরগিগুলো কই জানি রাখছে, মুরগিগুলো ছাইড়ে দিয়েছে আর কি।
টাকা ফেরত দিছে আপনারে?
না, টাকা ফেরত দেয় নাই, ওরা পালাই গেছে।
মুরগি কত কেজি ক্রয় করেছিলেন আপনি?
মুরগি নিয়েছিলাম আমি মূলত 6 পিস। অরিজিনালি ওজন ছিল 5 কেজি, কিন্তু ওরা ওজন দেখাইছিল 6 কেজি। আমি 1800 কত টাকা, 1900 কত টাকা জানি দিছিলাম আর কি।
পরক্ষণ আপনি ওজন মেপে দেয় 1 কেজি কম পাইছেন।
কেজি কম।
এটা নিয়ে মূলত দ্বন্দ্ব না?
নিয়ে মূলত দ্বন্দ্ব।
দোকানদারগুলো তো আপনার নাম ঠিকানা তো জানেন না আপনি?
না, না, আমি নাম ঠিকানা জানি না।
হ্যাঁ?
100।
100। আর আদা?
আদা হচ্ছে 180।
রসুন?
রসুন 190 টাকা।
আর পেঁয়াজের মধ্যে দুইটা, একটা দেশি, এটা?
এটা ইন্ডিয়ান।
কোনটা কিরকম? ইন্ডিয়ানটা কত?
দুটোটা এক।
আর এই যে মশলাগুলো?
মশলা কিরকম?
মানে কোনটা কি দর?
মানে এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, হলুদ,
হলুদ হলুদ 240।
মরিচ,
মরিচ 400 টাকা।
হলুদ ধনিয়া না?
হ্যাঁ।
কত?
240।
আর তুই মুরগি এটা তোল, মুরগি তোল, এটা কর, হ্যাঁ মুরগি তোল, ভিডিও করে।
এটা কতটুকু?
দাঁড়ান, হ্যাঁ ব্রয়লার তুললাম। এই আমার জুম করে গেল লোকজন।
আরে জিজ্ঞেস করেন না।
কত হয়েছে?
এক কেজি
1 কেজি 425 গ্রাম,
425 গ্রাম,
এটা 1 কেজি 560 গ্রাম।
1 কেজি, হ্যাঁ 68 গ্রাম মানে ওটা 60
68 গ্রাম
আমি বলি এটা
গ্রাম
হচ্ছে না, আর একটু আগে আছে।
হচ্ছে মানে এটা হচ্ছে অরিজিনাল ওজন।
হ্যাঁ
এটার মধ্যে সবসময় ইয়া থাকবে এদিকে এরকম, মানে এটা যদি দেখা না যায় একটু ইয়া করে দিবে, দেখা যাবে কোনটা, এটা দেখা যাবে, এটা 1 কেজি 560 গ্রাম,
লেভেল থাকবে, মুট করে দেবে আর কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বুঝছেন? কিন্তু এদিকে গিয়ে 1 কেজি 420 গ্রাম, মানে এটা আর কি 1 কেজি 420 গ্রাম, বুঝছেন? এখানে সবসময় কি থাকবে, পলিথিন থাকবে। এগুলো মিটার যে মিটার
ওটা করে দাও, লেভেল করে এটা এটা ইয়ে করে দাও, মুট করে দাও, ওরা কেমনে করে সেটা করে দাও।
ওই যে এরকম আর কি, পাইকারি কিছু ইয়া দেয় আর কি, ওই যে আমি বলি এটা থাকে তো এটার মধ্যে ইয়া দিবে আর কি, এটা পলিথিন দিবে আর কি, ভিতরে আর কি পলিথিন দেবে।
ও এটা দাও, হ্যাঁ দাও দাও, ভেতরে পলিথিন দেবে।
হ্যাঁ, এটা যদি আবার এইভাবে থাকলে সামনে যদি তাহলে করতে পারে না এটা, বুঝছেন?
তাহলে অরিজিনাল 1 কেজি 400 গ্রামে দেখা যাবে, আর এই পাশে দেখা গেলে 1 কেজি 568 গ্রাম, সেটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি।
পাইছে তেমন হিসাব।
হ্যালো,
তাহলে কত গ্রাম?
100 কত গ্রাম?
আরে আর আসি তোমার।
আপনার নামটা কি চাচা? আপনার নামটা কি?
আমার নাম হাফেজ জালাল।
কত দামে ক্রয় করেছেন?
হঠাৎ দলের 310 টাকা করে।
কয় কেজি হয়েছে?
2 কেজি।
এখন ওজন ঠিক আছে?
না, 2 কেজি টাকা একটু বাড়তি আছে।
আপনি ওজন তো ঠিক আছে দেখেছেন?
হ্যাঁ, এখান থেকে মাগি নিছি।
ওজন ঠিক আছে সাদগর সাহেব?
ইনশাল্লাহ ঠিক আছে, ইনশাল্লাহ।
জি, আমার কাছে কোনো ভেজাল নাই। আজকে না, আমার যতদিন দোকান করছি, কেউ যদি আমার বিরুদ্ধে যদি 50 গ্রাম কম দিয়ে এরকম দিব দেখাতে পারে, আমি নিজের শাস্তি নিজে নেব।
এটি অন্যান্য পাশের মিটারকে আপনি মেপে দেখেছেন?
না, অন্যান্য ভাষার মিটার টাকা।
একটু দেখেন তো পাশে। মিটার তো তোলা, মিটারটা দাও। এ বাবা, তুমি মিটারটা দাও তো, মিটার। হ্যাঁ, 427 টাকা। আপনি কত টাকা দিয়েছেন?
আমি 500 টাকা নোট দিছি, আমার থেকে 425 টাকা রাখছে, বাংতি টাকা 2 টাকা কম রাখছে।